আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের তারাবাহী মাছের পোনা খুবই সুস্বাদু মজাদার ও ভিটামিন সমৃদ্ধ একটি মাছ তারাবাহী তারাবাহী মাছ বাজারের খুবই চাহিদা ও দাম সম্পূর্ণ একটি মাছ একটা সময় ছিল আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণ তারাবাই মাছ পাওয়া যেত কিন্তু দিন দিন প্রাকৃতিক উৎস থেকে এই তারাবাহী মাছ হারিয়ে যাচ্ছে কিন্তু কৃত্রিমভাবে কিছু মৎস্য চাষিরা এই তারাবাহী চাষ পুকুরে করে ভালো সফলতা পাচ্ছেন দৈনন্দিন খাদ্য তালিকায় আমাদের দেহের জন্য তারাবাহী মাছের উপকারিতা ও গুরুত্ব অনেকটাই বেশি তারাবাহী মাছে মানুষের দেহে গঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান প্রোটিন ভিটামিন এ ক্যালসিয়াম ও আয়রন রয়েছে মূলত এসব কারণে তারাবাই মাছের বাজারে অনেকটাই চাহিদা এবং দাম রয়েছে আপনারা আমাদের কাছ থেকে তারাবাই মাছের বড় এবং ছোট সব ধরনের প্রণাই ক্রয় করতে পারবেন এই তারাবাহী মাছ চাষের ক্ষেত্রে অনেকটাই সুবিধা রয়েছে অন্যান্য কাপ জাতীয় এই মাছকে চাষ করা কাজ পুকুরে মাছ চাষে এর পোনার মৃত্যুর হার খুবই কম এই এই কারণে মাছকে যে কোনোভাবে এবং এককভাবে চাষ করা যায় এই তারাবাই মাছকে বর্তমানে ফিট খাইয়েই চাষ করা সম্ভব ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে এই তারাবাহী মাছের পোনাকে সাত থেকে আট মাসেই বাজারে বিক্রি করতে পারবেন আপনারা যারা উন্নত মানের তারাবাই বাই মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও যে কোনো ধরনের পোনা ক্রয় করতে পারবেন তাছাড়াও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এই যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা তারা মাসের পোনা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হেচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করেও পোনা অর্ডার করতে পারবেন